কুড়িগ্রামের বালাতারী সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বিরুদ্ধে ৫ বাংলাদেশিকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। এ নিয়ে সীমান্তে দেখা দিয়েছে উত্তেজনা। স্থানীয়রা জানিয়েছে, দুপুরে ভারতের নারায়ণগঞ্জ ১৩৮ ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা কাঁটাতার পার হয়ে সীমান্ত রেখায় বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। স্থানীয় কৃষকরা প্রতিবাদ জানালে তাদের উপরে লাঠিচার্জ করে বিএসএফ সদস্যরা। এতে আহত হয় ৫ জন। উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। তবে বিজিবি জানিয়েছে, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা বাংলাদেশে ঢুকে ৫ জনকে পিটিয়ে আহত করার বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানিয়েছে বিজিবি।
আমার গরু নিয়ে গেছে, আমার সাইকেল ভাঙিয়ে দিয়ে গেছে, আমার সব কিছু নিয়ে গেছে ওরা। নিয়ে যেয়ে তারপরে লাস্টে সাইকেল টাইকেল ভাঙিয়ে টাঙিয়ে দিয়ে গরুকে মারি টাড়ি তারপরে আমাকে ছাড়িয়ে দিয়েছে।
ভারতীয় বিএসএফ যাতে বাংলাদেশের ভিতরে ঢুকে দখলদারিত্ব করতে না পারে, আমরা সেই বিচার চাই। বাংলাদেশি সবাই একজোট হলেও আমরা নাহলে 50 জনের উপরে আসছে, এসে মনে করেন যে কোনো কথা নাই, পিটটা পিটি ধাওয়া ধাওয়ি শুরু করে দিল।